হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালো আছেন। তো আজকের আমরা ব্লগ হইল গিয়ে, আজকে আমরা দেওয়ান বাগান আইছি। তো বাগান তো সবই দেখছেন, বাট বাগানের মাঝে একটা জিনিস দেখছো না, যে ওই দেখলে ফাতা, কিন্তু এটা তো চা পাতা সবেও জানো, বাট এটারে মানে ফরেন ম্যানুফ্যাকচারিং ইয়া যাহাত থেকে মানে খালা খালা ছোট ছোট ফাত্তি, যেগুলো আমরা সবে সকালে উঠেও চা খাই, চা খাই। কিন্তু এর এই যে ফাত্তির বাগানের মধ্যে, ফাত্তি গাছের মাঝে আরো একটা রহস্য রয়েছে, আপনারা সবাই জানেন না। তো আপনারা দেখাইবার লাগিন আমরা আজকে আইছি, দেখতে নিবা।
জলদি দেখাও, জলদি দেখাও, দেখাও।
হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারাও লগে থাকবা। তে আজকের বাম্পার জিনিস কিতা হইল গিয়া, কিতা দেখবা, কিতা আনুক্য বিনুক্য জিনিস সবে দেখতাই। কিন্তু দেখছো খালি ফাত্তি বাগান, ফাত্তি গাছ, কত ফটোশুট করছো, কত কতটা করছো, বাট ইলাখান জিনিস দেখছো না যে মানে আর কি আমরা বর্তমানে আইছি দেওয়ান, এই জায়গাটার নাম হইলো দেওয়ান। তো এখানে বাগানের মাঝে এমন একটা জিনিস, সবাই তো ফাত্তি বাগান দেখছো, বাট একটা জিনিস দেখছো না, বিলে কিতা বিলে ফাত্তি গাছও বেশি আছে, হাসার লগর ফাত্তি গাছও বেশি।
সেটা দেখাবো, বোরিং হয়ে যাচ্ছে।
তো কিলা বেশি আপনারা দেখো, ও দেখো, ও দেখো ফাত্তি গাছের বেশি, ও দেখো, ওই দেখো, দেখান,
বেশি দেখা ভাই দেখানো বেশি ওগুনি বেশি।
আচ্ছা,
ও দেখো, ওই দেখো,
হেই,
ওটা মনে হয় ফাটিয়া
ওই দেখো।
আমিও কোনোদিন
আবার।
না বা ইটার তিন ফাত্তি না, ফাত্তার থেকে ফাত্তি হয়,
দেখছি না রে বা।
হ্যাঁ,
বাট ইটার থেকে বেশি ফাত্তি গাছ হয়।
আইগুতি কিতা হয়
ও এগো গাছর সেরা
গাছ,
এ
হইতো,
ওগুতি গাছ হয় আর ওগুকে ভাতি হয়।
ওগু দিয়ে গাছ হয়, ওগু দিয়ে ফাত্তি হয়। তো ভিউয়ার্স আরো আরো আমরা ভিউয়ার্স দেখাও রে বা, ও ভাই দেখাও, গোটা দেখাও, গোটা গোটা গোটা।
গোটা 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 ওই গোটা
ও দেখো, ও দেখো ভিউয়ার্স, ও দেখো গোটা গোটা, ওই দেখো এটা এটা ফাত্তি।
এটা ফাটি গাছের গোটা না।
তিন ফাত্তি, তিন ফাত্তি।
কিন্তু এটা সব সিজনও পাওয়া যায় না, বাট এই সিজনও মানে আর কি এখন গাছে বাচ্চা দিবার সময়, হ্যাঁ, বাট মানে সরি সরি বললে ক্ষমা করবা, মানে গাছে এখন মানে আর কি বেশি দিবার সময়, হ্যাঁ। তো ওই দেখ ছোট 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 বেশি। ক্লোজ দেখাও দাদা ভাই, একটু ক্লোজ দেখাও। ওই দেখো কিলা কিলা দরের ফাত্তি গাছের মাঝে, ও দেখ রাইন, এগুলো গিয়া 1 2 3, মানে মনে করো তিনজনে একজন। ওই দেখো গোটা, আর এগুলো সিঙ্গল গোটা, আর এগুলো ওই দেখো ডাবল গোটা। এগুলো তো না না কইবার কাম নাই, ট্রিপল, আর ওগুলো সিঙ্গল single মানে ও আর এগুলো ডাবল, ও ওই দেখো দেখো সিঙ্গল।
ও না না, এগুলো ডাবল ত্রিবুল ত্রিবুল আর ও ডাবল ডাবল বেটা double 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 ও সিঙ্গুল ও সিঙ্গল সিঙ্গল সিঙ্গল।
হ্যাঁ, তো ভিউয়ার্স আর একটু ব্যবসা করবা না দাদা ভাই। তো ভিউয়ার্স দেখতে পারটায়, ও তো ভিউয়ার্স দেখতে পারটায় খুব সুন্দর দৃশ্য এখানে, যে সাফাতি আমরা রোজ সকালে খাই, বাট আমরা সবও I photo মারি, কিন্তু ইলাখান জিনিস আপনারা দেখছেন না আর দেখাই আর।
ফেটো ইয়ার তোমার ফেটে বড়, তুমি তো হারো। আজকে সকালে খাইছিলেন ওইলে।
তো এই জায়গার থেকে আসি, তো আমরা আরো জায়গা দেখাই বাগানোর চলাও।
আজ বিশেষ বিশেষ খবর হইলো, আমরা হইলাম Assam এর মানুষ, কিন্তু আমরা চা পাতা খাইতে সবচেয়ে নিরীহ গু খাই, কিন্তু বালা এগু খানো যায় বাইরে জায়গা, এটাও আমার দুঃখ, আর কিছু না।
ওদিকে দাদা ভাই একটু দেখাও। তো ভিউয়ার্স ও দেখতে পাড্ডা ফাতিয়ে ফাতি ফাতিয়ে ফাতি। তো বাট আমরা কিতা করি, মানে ফাতির জলা সালিও গুণ খাই, আর মেইন বালা যেগুণ ফাতি এগুণ বাইরা বাই বড় বড় মানুষে খাই। তো ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবরে দেখাইবা।
সবে চিন্তা বিষয় করি ওইগুলিয়া
তো আবারও চিন্তা করি আর ইয়ে যার মানে ফাতির বাগান দেখা বিভিন্ন, কিন্তু এক গাছ ফুটে অন্তে ডাল বেজান দে দিয়া ফাতি বনে। তো এখানে বেশি ওই না রে তুই বেটা গাছ রে, খানো বেশি।
ও
ও তো বিয়ার ই জোড়া
ও ই জোড়া নাই, গাছ কমজোরি বুঝছেন, খানি কম খাইছে।
খানি।
ও তার লাগে খালি এক বেশি দিছে। ও দেখো।
বেশি নাই গুণ।
ও বেশি নাই। আচ্ছা, হজরত যাওসান, হজরত যাওসান।
ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম সারা কম এগুত।
হয়।
আমরা বর্তমানে আইছি কেন কও না?
ওই তো আর এক জুড়ি, মানে ইটা অত বড় বড় এগুন খামা লাগে না। তো ফাত্তি কোন কোন খামা লাগে? ও যেন ওগুন ওগুন ও যেন কুড়ি কুড়ি কইন যেন কুড়ি।
এটা ভালো শুদ্ধ ভাষায় কিতা কয়? চা পাতা।
হ্যাঁ।
চা পাতা।
ওই চা পাতা কয়, চা পাতা। তো আমরা কই ফাত্তি, আমরা গরুয়া বাংলা ভাষায়। তো দাদা ভাই, তুমি কিতা কইবা?
এই বিষয়ে কিছু কও।
আমরা তো ফাত্তি কইবা।
হ্যাঁ।
ফাত্তি।
ফাতি।
আমরা একদম পুরা খাচ্চা বাংলা হিসাবে ফাতি। আর ফাত্তি বিয়া নাই উঠে কয় ঘর থেকে কিতা কইন, ওই ফাত্তি খানারে ফাত্তি লই আইল না, চা খাইতাম খান থাকি। ও ফাত্তি বুঝছো? ও দেখো।
এই
তো ভিউয়ার্স, এক কাম করো, ওই দেখো ফাতি ফাতি ফাতি। তো ফাতি সারা আপনার কার কার লাগি কমেন্ট করি জানাইবা, আমরা ওর থেকে ফাতি দিলাইমু কিন্তু।
আমরা তো ডেইলি সকালে ভাতি লাগে।
হ্যাঁ।
ভাতি লাগে। তো অন্তি এখন ভাতি বাগানো আইছি যখন, তো অন্তি কত ভাতি লইয়া যায় না, সকালে গরো গিয়ে প্রবলেম হইতো না, ডেইলি খালি খালি খাতি পারে।
এই বুড়বক, ইলা হইতো যদি তাহলে আমরা Assam এর মানুষ আর ম্যানুফ্যাকচারিং অত বড় বড় ইন্ডাস্ট্রি হইলো নেন, ইটা ম্যানুফ্যাকচারিং হয় ওইয়া কত জাত কতটা কেমিক্যাল বনে।
কিলা হয়, কিলা হয় মানে?
ইটা তো মেশিনের বড় বড় মেশিনের বড় বড় ফ্যাক্টরির মাঝে হামাইয়া কতটা কতটা করিয়া পালা পালা কেমিক্যাল জিনিস বড় বড় দামি দামি জায়গাত বিকে। আর আমরা জলা চালি খাই, জলা চালি কে তাও আমরা দেশও, আমরা জায়গাত, আমরা Assam এর মাঝে ফাতি ম্যানুফ্যাকচারিং ওর ম্যানুফ্যাকচারিং না, ফুটের ফুটের গাছ ধরছে আর ম্যানুফ্যাকচারিং এটা বাইরা হইয়া এক্সপোর্ট ইম্পোর্ট বাইরা ওর, আর আমরা খাই আর চালি চালি চালি।
আমি তো মনে করলাম অন্তি নিমুগা নিয়া কাটিয়া শুকাইয়া তাও নাইলি।
ইলা হইলে তো আমরা সারা ভিউয়ার্স রে অন্তিকে কয় বেগ কয় বেগ ফাটাই দিলাম মনে।
ইলা হয় না?
না না ভাই সাব, ইলা হইতো না। ইটা ওলা কুটি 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 খাটিয়া ওলা ওলা থইয়া আর নিয়া জোয়ার মাঝে এই মেশিনও বড় বড় মেশিনও হারাইয়া ফিসা হয়, ফিসা হইয়া কতটা কেমিক্যাল কতটা বনে, এর বাদে ফাত্তি প্যাকেটও হইয়া ব্র্যান্ডেড কোম্পানির নাম লাগিয়া মার্কেটের মাঝে সেল হয়।
আচ্ছা, আমি এখন বুঝছি তোমার মাত। এখন আমরা বুঝি ওলা করা লাগবে। এখন ভিউয়ার্স দেখাও, আস্তে বাগান দেখাও।
তো ভিউয়ার, তো আজকের ব্লগ হইলো গিয়া কিতা মানে ফাত্তির গাছের মাঝে, ফাত্তির গাছের মাঝে ফাত্তির
চলো আমরা আমরা ভিউয়ার্স দেখা ইম্পর্টেন্ট। দেখাও, আচ্ছা বাগান দেখাও।
তো এখানে আমরা বর্তমানে আইছি।
ঘুরে ঘুরে দেখাও, সব সাইড ঘুরে দেখাও, ক্যামেরা দেখাও।
তো ভিউয়ার দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর একটা বাগান।
দেখাও দেখো, সাইড বাই দেখো।
সাইড বাজের দৃশ্য দেখো।
ও দৃশ্য দেখো, সবচেয়ে সুন্দর দৃশ্য গু। ও রাস্তা আছে মাঝে, ওগু দেখাই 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 দেখো, সবচেয়ে সুন্দর জায়গা ওটা। কি নজারা!
ও রোগা ফাটি বাগান।
ওই তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আইসেন ফাতির বাগানও গেছেন, ফাত্তা দেখছেন, ফটো মারছেন, কিন্তু ফাতির গোটা দেখছেন না।
ওগুলো
তো এমন এক সিজনও আমরা এই ব্লগটা করলাম যাতে এখানে দেখা গেছে ফাতির ওই দেখো, ওই দেখো, দেখো ফাতির গাছের তলে ফাতির গোটা ধরে, ওই দেখো এটা গোটা কোনো গু সরু কোনো গু বড়, বুঝছো নি? আমরা মনে করতাম আগে মনে হয় ফাতি গাছও গোটা ধরে না, ডাল ডাল রুইয়া মনে হয় ইয়ো গাছ বানাই। তো ভিউয়ার্স, এটা আজকু আইয়া মানে এমন এক সিজন আইছি যে গাছে ফাতিয়ে গোটা দিছে, মানে ফাতির গাছে। তো গোটা দিকে মনে করছি এখন 100% হয়েছে যেন ফাতি গাছেরও বেশি আছে। তো আগে আমরা মনে করতাম না যে ফাতি গাছও মানে ফাত্তা গালি বেশি থাকে না।
ও খেবা ও খেবা
তো আমরা দেখতে পাই ওই দেখো আমরা আরো Amader Silchar টিম হল, তো আমরা সব এই জায়গাতে আইছি। তো দাদা ভাই কিলা লাগে আপনারা এখানে?
ভাই
খুব বেশি মজা লাগে।
দাদা ভাই আপনার কিরকম লাগে?
তো আইলাম তো আজকে শুটিংও, আপনারা তো এখন ব্লগও লাগ গেলাই, ব্লগিং শেষ করার পরে তো খামো লাগতাম।
ওই জন্য শুটিং স্টার্ট করে চলো,
বার চাইয়া।
ভাই সাহেব কইছেন শুটিং স্টার্ট করতাম।
শুটিং স্টার্ট করে চলো।
তো আপনি কিতা কই চাইবা?
আচ্ছা, আমি একটা কথা কইলাম, আমার লাইফের ফার্স্ট টাইম আমি ফাত্তি বাগান আইছি আজকে।
গরম পাবে তালা গরম দেবা ফাটি বাগান
হ্যাঁ
আমি আমার লাইফের ফার্স্ট টাইম
আপনারা দেখাইতাম গরম।
হ্যাঁ,
আজকে ফাত্তি বাগান আইছি, আমার খুব বেশি মজা লাগে। আমি আমার জিন্দগির মাঝে আইছি না, আমার বয়স 30 বছর হয়ে গেছে, কিন্তু ফাত্তি বাগান লাইফের ফার্স্ট টাইম আইছি।
ও হো, আর এটা ফাত্তি গাছও গোটা এটা শুনছিলাই নি তুমি কোনোদিন?
আজকে কই ফাত্তি বাগান লাইফের ফার্স্ট আইছি কইতে কিতা বুঝো?
ও দাদা ভাই, ও দাদা ভাই, দাদা ভাই শুনো শুনো শুনো, বলে ফাত্তি গাছও গোটা বাই কোনোদিন শুনছো নি?
গোটা তো ফার্স্ট আওয়াজ দেখি আর বা আনালে খানা হইতাম।
ও হাসাওনি। ও তো কিলা বাগানটা দেখে কিলা লাগলো?
বাগানটা দেখে অত্যন্ত সুন্দর লাগছে। আর বিরাট দেখতে পারটা সাইডও বা দেখো, ঘুরে ঘুরে দেখাও। আমি দেখলে হইতো না, বিহার দেখতে বিহার ইম্পর্টেন্ট লাগিল।
ও ভাই ঘুরে না, এদিকে ঘুরাও।
তারা আমরা ফ্যামিলি বিহার নাকি দাও ভাই।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ফাত্তি বাগানের ব্লগর লাগিন সবরে ধন্যবাদ। আমরা লগে থাকবা আর আমরা পেজটারে ফলো করে রাখবা।
আর ভিডিও পাইবা কইয়া দে।
আমরা যেবা যাইমু খুব নয়া নয়া জায়গাত নয়া নয়া ব্লগ লইয়া আইমু আপনার লাগিন। ধন্যবাদ।